গরুরা সুন্দর ঘাস খায়, সুন্দর ঘাস খেয়ে দইটা হয়। তোমরা না খুব বদমাশ, তোমরা না সব কিছু নিয়ে কি করে দাও যে খুবই গরিব। আমাদেরকে যে যে একটা ফ্রিজ কিনে দেবে vote আমি তাকে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে আজকের গ্লুকন-ডি বোতলে ঢালার একটা ট্রিক দেখাচ্ছি, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। Welcome back to a another blog. তো আজকের ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। অনেকদিন পর আবার একটা ব্লগ করছি, তো ভাবছি এবার ডেলি ব্লগ পোস্ট করবো, দেখা যাক কতদূর কী হয়। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, নিচে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং ব্লগটি পুরোটা দেখো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে হলো 9:32, 9:30 প্রায় বাজে। তো এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। দেখো মনেই হচ্ছে না যে স্নান হয়ে গেছে, কারণ আবার ঘেমে গেছি। এই সবে স্নান করে আসলাম আর এদিকে ঘেমে গেছি। মানে গরম কত পড়ছে, দিনের পর দিন গরম বাড়তেই চলেছে, ডিগ্রি বেড়েই চলেছে। 41 42 তো মিনিমাম চলেই যাচ্ছে পার ডে। এবারে ধীরে ধীরে 45 46 এরকমভাবে চলেই যাবে। এরকম সিচুয়েশানে কী করা যেতে পারে? এইরকম সিচুয়েশানে কী করা যেতে পারে? এরকম সিচুয়েশানে গাছ লাগানো যেতে পারে। তো সবাই গাছ লাগাও, কি করছো কি? গাছ লাগাও, গাছ না কেটে গাছ লাগাও। তুমি আরেকটা জিনিস করতে পারো, এই গরম থেকে বাঁচার জন্য তুমি কিন্তু দই খেতে পারো। দই দই দই, হ্যাঁ দই, সেটা হলো ওয়ার্ল্ড ফেমাস, ব্যাপক সুন্দর দই পাওয়া যায়। ওখানকার গরুরা সুন্দর ঘাস খায়, সুন্দর ঘাস খেয়ে দইটা হয়। সুন্দর ঘাস খায় বলে এত সুন্দর করে ওরা ঘাসগুলোকে তৈরি করে, যার কারণে ওই ঘাসগুলোকে গরুরা খায় এবং সেখান থেকে সুন্দর সুন্দর দই তৈরি হয়। বা সেটা কোথায় পাওয়া যায়? সেটা পাওয়া যায় সিঙ্গুর। তো সবাই যাও গিয়ে সেখান থেকে দই খাও। আর আমারও খুব ইচ্ছা সেখান থেকে দই নিয়ে আসার। আমি যাই বলছি আজকাল যাই বলছি সব না কেমন মিম হয়ে যাচ্ছে। তোমরা না খুব বদমাশ, তোমরা না সব কিছু নিয়ে কি করে দাও যে, তোমরা যে মিডিয়া না সোশ্যাল মিডিয়া, কিছুই বলতে পারছি না। এখন ভোটের আগে সিচুয়েশনটা এমন হয়ে গেছে, দুনিয়ার যত এন্টারটেনমেন্ট, কমেডি বলো, এন্টারটেনমেন্ট বলো, ফাইটিং বলো, সব কোথায় আছে? একটা জায়গায় এসে গেছে। সেটা হলো কি? সেটা হলো রাজনীতিতে। এখন যেখানেই যাও, এফবি খোলো, ইউটিউব খোলো, ইনস্টা খোলো, সব জায়গায় রাতেরবেলা বাড়ি এসো, তোমার যদি মন খারাপও লাগে জাস্ট খুলে বসে থাকো, তুমি সেখানে সব কিছু পাওয়া যাবে, সব রকম টপিক পেয়ে যাবে। আর তুমি সেখান থেকে বিভিন্ন রকম কিছু শিখতেও পারবে, সেগুলো বিনামূল্যে তুমি শিখতে পারবে। তো আমার লেট হয়ে যাচ্ছে, কাজে যেতে হবে, এইসব নিয়ে আর কী হলে আলোচনা করে কী হবে। তো চলো কাজে যাই, কাজে গিয়ে যেতে যেতে ওখানে গিয়ে তোমার সাথে প্রচুর কথা হবে।
বন্ধুরা, এই যে আমার টিফিন রেডি, আমি আমার টিফিন নিজেই গোছাই। নিজে আর যাবো একটুকুনি দিদা বাড়িতে, দেখি দিদা বাড়িতে ঠান্ডা জল রয়েছে নাকি, কারণ কাজের ওখানে যেতে যেতে তো অবস্থা পুরো খারাপ হয়ে যায়। একটু যদি ঠান্ডা ঠান্ডা আহা যদি লাগে, ঠান্ডা ঠান্ডা একটুখানি জল, ঠান্ডা ঠান্ডা জল যদি গায়ের মধ্যে পড়ে একদম পুরো পুরো জমে যায়। আমাদের ফ্রিজ নেই, সত্যি আমরা খুবই গরিব। আমাদেরকে যে একটা ফ্রিজ কিনে দেবে vote আমি তাকে দেবো। একটা ফ্রিজ কিনে দেয়, একটা ফ্রিজ গরমে, আর একটা এসি। দিদা বাড়িতে যাই। তো দিদা বাড়িতে চলে এসেছি। দিদা বাড়িতে এসে দেখি এই যে আমাদের বন্ধু দাঁড়িয়ে, বন্ধু বন্ধু এ বন্ধু এ বন্ধু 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 এ বন্ধু এ বন্ধু এ বন্ধু বন্ধু বন্ধু। তো বন্ধুরা, তোমাদেরকে আজকের গ্লুকন-ডি বোতলে ঢালার একটা ট্রিক দেখাচ্ছি। চলো কীভাবে দেখা যায়, ঢালা যায়। ফার্স্ট এই বোতল দিয়ে এই কাগজের মধ্যে ঢেলে নেবো গ্লুকন-ডিগুলো। তারপর এই কাগজ দিয়ে এরকম করে বোতলে ঢেলে দেবো, সিম্পল। তো চলো আমি ভরে নিই। এইটুকুনি করতে করতে অনেক কষ্ট হয়ে গেল। তো এখন বেরোবো আরও একটি কষ্ট করতে। এটাই জীবন, এটাই লাইফ। কষ্ট করে তোমাকে যেতে হবে, হার্ডওয়ার্ক করে যেতে হবে। দেশে মানুষ চেঞ্জ হবে, গদিতে বসার মানুষ চেঞ্জ হবে, বাট সাধারণ মানুষকে কষ্ট করে যেতে হয়েছে, তাদের জীবন কষ্ট করে কাটাতে হয়েছে, কষ্ট করে কাটাতেই হবে। সাধারণ মানুষকে ভুগতে হয়েছে কোনো কিছুর জন্য, সাধারণ মানুষকে ভুগতে হয়েছে, তাদেরকে ভুগতে হবেই, এটাই নিয়ম। সেই দিন যখন আমরা জন্মাইনি সেখান থেকে শুরু হয়ে এসেছে, এখনও চলবে, আগেও চলবে, পরেও চলবে। তো যাই আবার একটা কষ্ট করতে। একটা কথা বলার যেটা আমার মনে হয়, এখন কাজে বেরোবো, তো কথাটা হলো, নিজেকে কখনো কারোর কাঠপুতলি তৈরি করো না। এমন যেন না হয় যে সে কোনো রকম ডিসিশন নিলে তোমার জীবনটা যেন খারাপ হয়ে যায়, এরকম নিজেকে তৈরি করো না। এই কী অবস্থা, বাইরে এত রোদ, দেখে মনে হচ্ছে 12টা 1টা বাজে, একটা রোদ, সকাল সকাল এত রোদ, উফ, আর ভাল লাগছে না। জীবন যেন চলছে না এই রোদে, জীবন চলছে না আর এই রোদে। হয়তো বৃষ্টি হলে হতো একটু ভালো, ও বৃষ্টি আয় ঝেপে, একটু ধান তোকে দেবো মেপে। হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ। তো সারাদিন পর বাড়ি আসলাম, আর এখন বাজে 9:30। সেই সকালবেলা গেছি 10টার দিকে, আর বাড়ি আসলাম এখন 9:30টায়। তো এরম করেই কাটছে দিন ডেলি এরমভাবেই কাটছে, কাজে যাচ্ছি সকালে, রাতে বাড়ি ফিরছি, এরমভাবে কেটে চলে যাচ্ছে দিন। অনেক স্বপ্ন আছে, অনেক কিছু আছে, সেগুলোই পূরণ করার জন্য এত কষ্ট। আর আজকে এত গরম পড়েছে, কালকে শুনছি আরও গরম পড়বে। আর এত গরম পড়েছে, সূর্যি মামা যত শরীরে এনার্জি ছিল সব চুষে খেয়ে নিয়েছে। সারাদিনে জল খাচ্ছি এত, টয়লেট যেতে হচ্ছে না, কারণ ঘামের মাধ্যমে সব বেরিয়ে যাচ্ছে। তো বাড়ি এসেছি, ফ্রেশ হতে হবে। এখন ফ্রেশ হবো, স্নানটা করে একটুখানি আরামটা করবো। আর বোন এদিকে কি করছে? বোন
তরকারি করছি।
কি তরকারি হবে আজকে?
পটল।
আর পটল, জীবনটা পটল পটল হয়ে গেল। দুপুরে পটল, সকালে পটল, রাতে পটল। পটল আর কি?
পটল আর কি।
পটল আর রুটি, শুধু পটলের তরকারি।
হুম।
বন্ধুরা জীবনটা পটল হয়ে যাচ্ছে, পটল, দুপুরে পটল, মাছ দি পটল। তো আজকের তো গরম ছিল প্রচুর, প্রায় 41 ছিল, আর ফিল লাইক ছিল 46। আর কালকে নাকি ওটা নাকি 47 হবে, I don't know, আমি এটা শোনা কথা শুনলাম। কি হয় দেখা যাক কালকে যে কি হবে।
এরকম গরম আর মরুভূমিতে বলতো এরকম গরম।
ওটা ওখানে ওদের অভ্যেস হয়ে গেছে, সইতে সইতে ইয়ে করতে করতে ওদের অভ্যেস হয়ে গেছে। বাট আমাদের তো এই জিনিসটা অভ্যেস নেই, এবার অভ্যেস করতে হবে এত গরম ধীরে ধীরে, এবার ধীরে ধীরে এটা সইতে সইতে আমাদেরও সয়ে যাবে। বাট এই যে সয়ে যাওয়ার ব্যাপারটা, এটাই তো কষ্টের, সইতে হবে, সইতে হবে। আর সকালবেলার ওই ডিলটা মনে আছে তো, যেটা বললাম, vote পেতে গেলে আমাদের কিনে দিতে হবে। সকালবেলা বলেছি যে আমাদেরকে একটা ফ্রিজ আর এসি কিনে দেবে, vote তাদের যাবে, vote তাদের দেবো এই গরমে। আর না আবার দরখাস্ত লিখিয়ে নেবো, বাড়ি নিয়ে চলে যাবে না তো আবার, ভোটের পরে দেখা গেল নিয়ে চলে গেল আবার বাড়ি দিয়ে তুলে। তো বন্ধুরা যাই ফ্রেশ হয়ে আসি, এসে চলো তোমাদের সাথে কথা বলবো। আমরা যেখানে কাজ করি, একটা কথা বলি, আমরা যেখানে কাজ করি সেখানে আমরা দোতলায় বসি, আর ওপরে অ্যাডভেস্টার দেওয়া, আর এত গরম আমরা পাখা চালাই না। আমাদের একটা বাদুড় ঢুকেছিল আর সেটা বেরিয়ে গেছে, ভাবলাম তোমাদের দেখাবো, তার আগে এদিকে বেরিয়ে গেছে। তো যেটা বলছিলাম, আমরা পাখা চালাই না, মানে এত গরম নামে উপর দিয়ে, গরমের মধ্যে আমরা পাখা না চালিয়ে বসে থাকি, কারণ ওই পাখা চালাটা আরও বেশি কষ্টদায়ক, মনে হয় যেন গা হাত পা পুড়ে যাচ্ছে। তাই আমরা পাখা বন্ধ করে দিয়ে বসে বসে কাজ করি। সেই কষ্ট করছি, সেই কষ্ট করছি, কষ্টের ফল একদিন পেতেই হবে। মেহনত কর পাসিনা বাহা, মেহনত কর। গা ধুয়ে আসি।